আজকের এই ভিডিওতে আমরা একটা বিশেষ জেলা নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে ফেনী। ফেনী জেলা বাংলাদেশের সবচেয়ে ছোট্ট জেলাগুলোর একটা, কিন্তু এখানে লুকিয়ে আছে এমন কিছু রহস্যময় ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্য যা তোমাকে অবাক করাবে। উদাহরণস্বরূপ, একটা দিঘি যা হাজার বছর পুরনো, রাজাদের সময়কাল থেকে, আর সেখানে এখনো লোকেরা গিয়ে শান্তি খুঁজে। অথবা একটা প্রজেক্ট যা নদীকে নিয়ন্ত্রণ করে, কিন্তু সেটা এখন পর্যটকদের জন্য একটা সুন্দর স্পট হয়ে উঠেছে। আজ আমরা ফেনী জেলার ফ্যাক্টস, ইতিহাস এবং কিছু সুন্দর জায়গা নিয়ে আলোচনা করব। যদি তোমার মনে হয় এটা ইন্টারেস্টিং, তাহলে সাথেই থাকো। চলুন শুরু করি। ফেনী বাংলাদেশের দক্ষিণ পূর্বের একটি জেলা, চট্টগ্রাম বিভাগের একটি জেলা এটি। এটা আসলে নোয়াখালী জেলা থেকে বিভক্ত হয়ে ১৯৮৪ সালের ১ মার্চ একটি নতুন জেলা হয়ে উঠেছিল। তার আগে ১৯৭৬ সালে এটা নোয়াখালীর একটা অংশ ছিল। কিন্তু ফেনীর ইতিহাস অনেক পুরনো, প্রায় ৫,০০০ বছর আগের। প্রাচীনকালে এ অঞ্চল গঙ্গারিদাই সমতট রাজ্যের অংশ ছিল। চন্দ্র রাজবংশ, পাল সাম্রাজ্য, পত্তিকের রাজ্য, ভুলুয়া রাজ্য এসবের অধীনে ছিল ফেনী। সেন রাজবংশের সময়ে বিজয় সেন নামে এক রাজা সেখানে বিজয় সিংহ দিঘি খনন করেন, যা আজও আছে। ইসলামের আগমন হয়েছে আবার আর মধ্য এশিয়া থেকে সুফিদের মাধ্যমে। চতুর্দশ শতাব্দীতে দিল্লি সুলতানাতের অধীনে আসে এটি। আর চাঁদপুর থেকে চট্টগ্রামের একটা মহাসড়ক বানান, যা ফেনী দিয়ে যায়। মধ্যযুগে ত্রিপুরা রাজ্যের প্রভাব ছিল এখানে। স্বদেশী আন্দোলন, পাকিস্তান আন্দোলন সবকিছুই ছিল ফেনীতে। ১৯৪৩-তে জাপানি বোমা পড়ে এখানে এবং ১৯৪৬-এ সাম্প্রদায়িক দাঙ্গা হয়। ১৯৪৭-এ দেশভাগের পর জনসংখ্যা পরিবর্তন হয়। পাকিস্তান যুগে ভাষা আন্দোলনে ফেনীর ভূমিকা ছিল অতুলনীয়। ১৯৭১ সালে ফেনী পাকিস্তানি বাহিনীর জন্য একটা প্রধান সাপ্লাই রুট ছিল। জয়নাল হাজারী সহ আরও অনেক শুভপুর সেতু নিয়ন্ত্রণ করেন। ফেনীর আয়তন প্রায় ৯২৮ বর্গ কিলোমিটার। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলাগুলোর একটা এটি। এবং ২০২২ সালের আদিম শুমারি অনুযায়ী এখানে প্রায় ১৭ লক্ষ মানুষের বসবাস। ফেনী ঢাকা চট্টগ্রাম করিডোরে অবস্থিত। চট্টগ্রাম বন্দরের সাথে উত্তরের জেলাগুলোর একমাত্র গেটওয়ে। উত্তরে কুমিল্লা আর ভারতের ত্রিপুরা, দক্ষিণ পশ্চিমে নোয়াখালী, দক্ষিণ পূর্বে চট্টগ্রাম।
দক্ষিণে বঙ্গোপসাগর। অর্থনীতিতে প্রায় ২০% ভূমিকা রাখে কৃষি, ১১% রেমিটেন্স এবং বাকি বিভিন্ন শিল্প এবং পরিবহন মিলিয়ে ফেনীর অর্থনীতি গড়ে উঠেছে। এবার আমরা ফেনীতে ঘোরার জন্য কিছু সুন্দর জায়গা সম্পর্কে জানব। প্রথম জায়গাটি হচ্ছে বিজয় সিংহ দিঘি। এটা ফেনী শহরের ঢাকা ট্যাঙ্ক রোডের কাছে পৌরসভায়। সেন রাজবংশের বিজয় সেনের সময় এটি খনন করা হয়। এটি হাজার বছরের পুরনো। এটা একটা কৃত্রিম দিঘি। এখানে রাজাদের স্মৃতি রয়েছে। এখানে গেলে তুমি শান্ত পরিবেশ পাবে, চারপাশে গাছপালা এবং লেকের পাশে হাঁটাহাঁটি করতে পারেন। এটা ঐতিহাসিক সাইট, ফেনীর প্রতীক। যাওয়া খুবই সহজ, তাই এটিতে যেতে পারেন। দ্বিতীয় জায়গাটি হচ্ছে মুহুরী ইরিগেশন প্রজেক্ট। এটা সোনাগাজী উপজেলায় মুহুরী নদীতে। এখানে বায়ুবিদ্যুৎ উৎপন্ন হয়। প্রাকৃতিক সৌন্দর্য অনেক, তাই এগুলো দেখতে অনেক পর্যটকরা এখানে ভিড় জমান। এর পরের জায়গাটি হচ্ছে চাঁদ গাজী ভুইয়া মসজিদ। এটা চাঁদ গাজী ভুইয়া নামে একজনের তৈরি। ফেনীতে ঐতিহাসিক মসজিদগুলোর একটি এটি। এখানে গেলে তুমি পুরনো ডিজাইন দেখবে, ইটের কাজ। এটা ধর্মের আর ঐতিহ্যের একটা প্রতীকও বটে। ফেনী জেলায় আরো অনেক কিছু আছে। আমরা এতক্ষণ ফেনী নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমার কাছে ভালোই লাগবে। যদি এখন পর্যন্ত ভিডিওতে থাকো তাহলে অবশ্য লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে অবশ্য ভুলবেন না।